আমার মালিককে ডাইকা ডাইকা বলতে চাই, মালিক রে, তোমারে কোথায় গেলে পাবো মালিক? দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুনে যখন থাবা মারবে মাওলা, ইটের বাটার মধ্যে ইট পোড়ায় ব্রিক ফিল্ডের মধ্যে বাবা ইটের ঢাকনিটা টান দিলে ধাউ ধাউ করে জ্বলিয়া উঠে। আহারে জাহান্নামের ঢাকনিটা যখন টান দিবে মালিক দারোগা, মানুষগুলা যখন ইন্ধনের মতো ফেলাইতে থাকবে, এই মানুষটা চিৎকার মারবে আর বলবে, মালিক রে, এই জাহান্নামে কেমনে থাকবো গো? আল্লাহ, আমি তোমার কাছে বলতেছি, আমার ভাইদের সহ আমারে মাফ করিয়ে দাও। বাজান, জাহান্নামে যখন থাবা মারবে গে যুবক ভাইরা, কলিজাটা শুকাইয়া যাবে, মোমের মতো গলিয়া যাবে, চেহারার গোশতগুলা ঝইরা যাবে। ওই জাহান্নামের আগুনকে হারাম করার জন্য নবীর ইশকে নিয়ে একটা আওয়াজ দিবারে, আহারে জীবন যদি চলিয়া যায় যাবে, তবু বেঈমান গুলারে কুত্তার মতো কোবাইতে রাজি আছো না নাই? হ্যাঁ, রাজি আছো আল্লাহ, কিন্তু হাত তুলে দেখায় দাও। বাজান রে আমার, সেই মালিক বাইতুল মুকাদ্দাসকে তিনি এত ভালোবাসলেন, যেই মুসাল্লায় দাঁড়ে আমার এতিম নবী সমস্ত নবীদেরকে পিছনে রেখে, দুনিয়ার সব ফেরেশতাদেরকে নবী পিছনে রেখে, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান, আমি সাতটা আসমান বানাইছি বেগাইরে আমাদিন তারাউনাহা। তাকায় দেখ বান্দা, আমি কোনো খুঁটি লাগাই নাই। এ বান্দা, তোরা মাত্র তিনটা বাতি ঝুলাবি রড লাইট, একটা খুঁটি লাগছে, কিন্তু বান্দারে এই বিশাল আসমান আমি তৈরি করছি, কোনো রড সিমেন্ট লাগাই নাই। এ বান্দা, তোরা জানোস না আমি আসমানটাকে মাত্র আটজন ফেরেশতার কাঁধে রাইখে দিছি। যেদিন আমার নবী সাতাইশে রজব আসমান আমার নবী ইমামতি করবে, এই আটজন ফেরেশতাকেও আমার নবীর পেছনে নামাজ পড়ার জন্য পাঠায় দিছি।
শুধু আমি রব ছাড়া দুনিয়ার সব মাখলুক আমার নবীর পিছনে সেদিন মুক্তাদি ছিল। আল্লাহু আকবার বললেন না? যেখানে দাঁড়ায় আমার নবী ইমামতি করছে ওই জায়গাটা ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস। যেরকম মারহাবা। আমি শুরুতেই বলেছিলাম পৃথিবীর কোন দেশ নাই যেখানে সমস্ত ফেরেশতা আর নবী কদম লাগাইছে, ইল্লা ফিলিস্তিন, একমাত্র ফিলিস্তিন ছাড়া। ফিলিস্তিনে সব ফেরেশতা সব নবীর কদম লাগছে। মারহাবা কর, আরো জোরে। কষ্ট হইতেছে। এই জেরুজালেমের জালিমগুলি এত নির্দয়, মুসা নবীর ইউসুফ আলাইহিস সালামের ভাইদের দিকে তাকাইলে বোঝা যায়, আমার দিক তাকাবেন আর এখন কানবেন। ইউসুফ নবীর ভাইরা দেখেন কি কায়দা জানতো, আর এই ইসরায়েলের গোষ্ঠী কি কায়দায় ফিলিস্তিনে দখল করলো দেখেন খালি। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বলে, আব্বা বলো, ইউসুফরে দিবেন আমাদের সাথে? ইউসুফের বাবা জানতেন আমার এই ছেলেগুলা জালিম, এরা জুলুম করবে, এরা নির্দয় নিষ্ঠুর, আর এরা এই একই মায়ের সন্তান না, ইউসুফ আর বুনিয়ামিন এক মায়ের সন্তান, আর ওরা দশ জন হলো আর এক মায়ের সন্তান। সৎ ভাই হিসাবে ওর সাথে কি ব্যবহার করবে এটা আমি ইয়াকুব জানি। কষ্ট হইতেছে। শুধু এই ইসরায়েলের পরিচয়টা একটু দিয়ে দেই। বনি ইসরায়েলের অপর নাম হলো ইসরায়েল। এই ইসরায়েল, বনি ইসরায়েল, ইসরায়েল। বাজানরে আল্লাহর পয়গম্বর ইউসুফ জানেন আমি আমার ভাইদের সাথে গেলে মজা পাবো, এমন পাম পট্টি দিছে। ইউসুফ রে, তুই যদি আমাদের সাথে ছাগল চড়াইতে যাস, তুই ভালো ভালো রং বেরঙের ফলমূল দেখতে পাবি, বাঘে ছাগলে এক জায়গায় ঘাস ঘাস তুই দেখতে পারবি। তেরো বছরের ইউসুফ ভাইদের কথার প্রেমে পড়িয়া গেল। এই ইসরায়েল বাজান রে ফিলিস্তিনি বাদশার প্রেমে পড়িয়া গেছে। ফিলিস্তিনি বাদশা তদনীন্তনকালের বাদশা প্রেমে পড়িয়া ফিলিস্তিনিরা জায়গা দিয়া দিল রহমত করিয়া, কিন্তু এরা জানতো না একদিন এরাই হয়ে যাবে আমাদের এক নাম্বার শত্রু। কিন্তু বাজান রে, ইয়াকুব নবী তো নবী, ইয়াকুব নবী বুঝিয়া ফেলছে আমার ছেলেরা আমার ইউসুফের সাথে খারাপ ব্যবহার করবে। ইউসুফ রে বারবার প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে। ইয়াকুব বাবা, তুই তোর ভাইদেরকে চিনস না, তোরে কিন্তু ওরা এমন মাইর দেবে জীবনে কল্পনাও করস নাই। আল্লাহর পয়গম্বর ইউসুফ ভাইদের ছলনা বুঝতে পারে না ইসরায়েলের মতো। বাবাই নিষেধ করার পরেও যখন ভাইদের প্রেমে পড়িয়া রওনা দিছে, বাদান এখন দিলটা নরম করবে। বাবার সামনে দিয়া ইউসুফের বড় ভাই বুনিয়ামিন, ইহুদা, জুদ, শামস, নাফতালি, ইদ্রিসা, এরকম দশ ভাই ইউসুফ আলাইহিস সালামকে এমন ভাবে আদর আপ্যায়ন করতেছে, বুঝাইতেছে ইউসুফরে আমরা অনেক ভালোবাসি। এই ইসরায়েল ইহুদিবাদীরা যখন ফিলিস্তিনে আসে, তদনীন্তনকালের বাদশাকে বাবা এত পরিমাণ উপঢৌকন টাকা পয়সা দেয়, ইসরায়েলের প্রেমে পড়িয়া যায়। ভালো করে ইতিহাস বুঝবা যুবক বাইরে। আল্লাহর পয়গম্বর ইউসুফ তেরো বছরের বালক, বুঝতে পারে না আমার ভাইরা আমার সাথে কি ব্যবহার করবে। বাবার চোখের আড়াল যখন হয়ে গেছে, মাত্র পাঁচ কিলোমিটার যাইবার পরে বাবা, যারা জীবনে মিশর সফর করছেন এই জায়গাগুলো এখনো আছে। বড় ভাইয়ের কোলের মধ্যে ছিল ইউসুফ, কোলের থেকে এমন জোরে আছাড় মারছে বাবা। ইউসুফ আলাইহিস সালাম লম্বা ছিল তোমার আমার হাতের চোদ্দ হাত, তার বড় ভাই লম্বা ছিল ওই সময়ের জন্য বাবা সতেরো হাত। আল্লাহু আকবার বলতে পারো না? সতেরো হাত মানুষটা ইউসুফ আলাইহিস সালামকে মাটিতে এমন জোরে আছাড় মারছে, ইউসুফ আলাইহিস সালাম লাফ দিয়া দাঁড়ায় গেছে, ভাই তুমি কি ঘুমের ঝুলে আমার আছাড় দিলা? দুই নাম্বার ভাই বুনিয়া, দুই নাম্বার যেই বদমাইশটা ছিল নবীর সন্তান, তখন তারা জুলুম করছে বিদায় বললাম, এখন কিন্তু পরবর্তীতে তাদের ভুল বুঝছে, এই জন্য তারা ইমানদার। আল্লাহু আকবার বলতে পারে না? তদনীন্ত ওই সময়ের জন্য আপাতত বললাম, যখন ইউসুফ আলাইহিস সালামকে দুই নাম্বার ভাই যাই এমন জোরে পাড়ায়া ধরছে, ইউসুফ আলাইহিস সালাম বলে, বাইরে তোমরা এইভাবে আমারে কেন মারো? যেভাবে এখন ইসরায়েল মারতাছে বাবা, ওদের মধ্যে কোনো দয়া মায়া নাই। বাইতুল মুকাদ্দাসের মধ্যে নামাজ পড়তাছে, নামাজরত অবস্থায় পাখির মতো গুলি বাইরে মারকে ফেলছে।
মা বোনদের বোরকাগুলা টানিয়া টানিয়া জালিম গুলা খুলে ফেলতেছে। আল্লাহ তুমি কই গো মালিক? তুমি একটু রহমতের নজরে ফিলিস্তিনের দিকে তাকাও, যেই জমিনে আমার জাতির পিতা ইব্রাহিম ঘুমায় আছে। এই জালিমরা কত বড় জুলুম করতে পারে। ইউসুফ নবীর ভাইদের দিকে এখন তাকাবা। ঈশ্বরের ভাই ইহুদার বনিয়া ইহুদা আর জুত ইউসুফ আলাইহিস সালামকে এমন মার দিল বাবা, মারতে মারতে নাক মুখ ফাটায় ফেলছে। পৃথিবীতে ভাই কোনোদিন ভাইরে এইভাবে মারতে পারে না, নয় জন একসাথে মারতাছে বাবা, এমন মায়ের গুলা মারতাছে। ইউসুফ আলাইহিস সালাম তিনবার বেহুশ হয়ে গেছে বাবা। আল্লাহর পয়গম্বর ইউসুফের সাথে যখন আমার নবীর মেরাজের রাত্রে তৃতীয় আসমানে দেখা, এই আল্লাহু আকবার জোরে বলতে পারে না, তৃতীয় আসমানে যখন ইউসুফ নবীর সাথে আমার নবীর মেরাজের রাত্রে দেখা, তখন আমার নবী ইউসুফ আলাইহিস সালামরে দেখা বাবা এই ঠোঁট গুলা বিশ্রাইতেছে, এই কানের নথিগুলা আমার নবী বিশ্রাইতেছে, আমার নবী ইউসুফের পিঠের দাগগুলা বিশ্রাইতেছে। নবী আমার জিজ্ঞেস করে, ইউসুফ রে, তোমার বাইরে যে তোমারে মারছিল সেই দাগগুলা কই? আল্লাহর পয়গম্বর ইউসুফ বলে, নবীজি এই জন্যই কি আমি দেখতাছি আপনার ঠোঁটটা ফাটা। আমার নবী বলে, ইউসুফ রে, তোমারে মাইরা হাত করছে তোমার ভাইরা, আর আমার ঠোঁটটা ফাটাইছে তায়েফের ছেলেগুলি। আমার ঘাড়ের মধ্যে দেখো কত কোটা রাখা। বাবা আমার নবী ইউসুফ আলাইহিস সালাম রে বারবার বলতেছে, ইউসুফ আমি তোমাদেরকে দেখতে আসার আগে এক মাস আগে তায়েফের মাঠে গেছিলাম, মেরাজে যাওয়ার আগে এক মাস আগে তায়েফের ছেলেরা আমার এত পরিমাণ মারছে, নবী আমার একটা টান দিয়া জামা খুলে ইউসুফ নবীর দেখায় আর বলে, ইউসুফ রে আমারে দেখো কিভাবে মারছে রে ইউসুফ।
পৃথিবীতে আল্লাহ আমার পরে সবচাইতে সুন্দর চেহারা দিয়া তোমারে আল্লাহ বানাইছে। পৃথিবীর সবচাইতে সুপারস্টার চেহার মালিক হলাম আমি নবী। আমার মতো সুন্দর চেহারা দিয়ে আল্লাহ কাউরে বানায় নাই। এরপরে আল্লাহ তোমারে সুন্দর করে বানাইছে রে ইউসুফ। তোমার এই সুন্দর শরীরের মধ্যে যারা তোমার ভাইরা মেরেছে, ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছাড়িয়া দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনিও তায়েফের মাঠে মার খেয়ে তিনবার বেহুশ হইছেন, আমি ইউসুফও তিনবার বেহুশ হইছি। বাজান, আমার নবীর কান্নার কথা শুনিয়া যারা কাঁদবা, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবা না। আমার নবীর কান্না দেখিয়া যাদের চোখে এখন পানি আসবে, ও বাজার, একটা মানুষ যদি নবীর প্রেমে পাগল হয়ে কাঁদতে পারে, ওই মানুষটার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। তোমরা চরমোনাইর মাঠে যারা গেছো, উজানির মাঠে যারা গেছো, এদের সামনে যখন নবীর ইশকের বয়ান শুরু হয়ে যায়, পাগলগুলা কই মাছের মতো, কোটন্ত কই মাছের মতো লাফালাফি আরম্ভ করিয়া দেয়। নবীর আশিকগুলা কেন লাফায় জানোনি? এদেরকে কেউ লাফাইতে বলে না, একমাত্র মালিক লাফাইতে বলে। আর একটা লাফ দেয়, লাফ দেয়, লাফ দেয়, লাফ দেয়, লাফ দেয়। আমার মালিকের হুকুমে যখন পাগলগুলা লাফাইতে থাকে, বাবা, এই মানুষটারে মাওলা ছাড়া কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। এ সরমনার পাগলগুলা আমার মাওলার এখন দেখায় দিবা, জীবন যদি যায় চলিয়া যাবে, আমার মাওলার জন্য যদি কখনো জীবন দিতে হয়, ফিলিস্তিনের পক্ষে নবীর ইশক নিয়া ময়দানে কখন কি পাগলের মতো দৌড়াইবা জানি না। সরমনার মাঠে যখন জাহান্নামের বয়ান আরম্ভ হয়ে যায়, এই পাগলগুলা লাফালাফি কেন করে জানোনি? জাহান্নামের ভয় তাকে কেউ চাইপা রাখতে পারে না। আমার মালিককে ডাইকা ডাইকা বলতে চায়, মালিক রে, তোমারে কোথায় গেলে পাবো মালিক? দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুনে যখন থাবা মারবে মাওলা, ইটের বাটার মধ্যে ইট পোড়ায় ব্রিক ফিল্ডের মধ্যে, বাবা ইটের ঢাকনিটা টান দিলে ধাউ ধাউ করে জ্বলিয়া উঠে। আহারে, জাহান্নামের ঢাকনিটা যখন টান দিবে মালিক দারোগা, মানুষগুলা যখন ইন্ধনের মতো ফেলাইতে থাকবে, এই মানুষটা চিৎকার মারবে আর বলবে, মালিক রে, এই জাহান্নামে কেমনে থাকবো গো?
আল্লাহ আমি তোমার কাছে বলতেছি, আমার ভাইদের সহ আমারে মাফ করিয়ে দাও। বাজান জাহান্নামে যখন থাবা মারবে গে যুবক ভাইরা, কলিজাটা শুকাইয়া যাবে, মোমের মতো গলিয়া যাবে, চেহারার গোশতগুলা ঝইরা যাবে। ওই জাহান্নামের আগুনকে হারাম করার জন্য নবীর ইশকে নিয়ে একটা আওয়াজ দিবারে, আহারে জীবন যদি চলিয়া যায় যাবে, তবু বেঈমান গুলারে কুত্তার মতো কোবাইতে রাজি আছো না নাই? হ্যাঁ রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। আল্লাহ তোমার এই পাগলগুলার চোখের পানি কবুল করো। বাজান রে, কয়েকদিন আগে দেখছেন এই যে একজন ইমাম সাহেবের লাশ বাবা দশ মাস পরে উঠাইছে, এখনো পর্যন্ত লাশটা বাবা অক্ষত। কেন জানুনি? খবর নিয়ে দেখা গেল ইমাম সাহেব রাত তিনটার সময় মাওলার জেকের আরম্ভ করে দিত গো বাবা। জেকের করতে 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 এমন মাওলার পাগল হয়ে গেছে, তার বডি মাটির জন্য জাহান্নামের জন্য হারাম হয়ে গেছে। যেই বডির মধ্যে আমার মাওলার ভয় আছে, জাহান্নামের ভয় আছে বাবা, ওই বডিটা কোনোদিন মাটিতে আগুনে পানিতে খাইতে পারে না রে। যেই বডির মধ্যে নবীর প্রেম আছে, ওই প্রেমিকের জীবনে কোনোদিন বাবা জাহান্নামে স্পর্শ করতে পারে। আল্লাহু আকবার বলো না। আল্লাহ আমি দেখব তোমার পাগলগুলা কার অন্তরে এখন নবীর প্রেম আছে। ইউসুফ নবী যখন বললেন, নবীজি আমার ভাইরা আমারে মারতে মারতে তিনবার বেহুশ করছে। আমার নবী বলে, মুসারে আমারও তো তিনবার বেহুশ করছে। চতুর্থবার যখন আমার হুশ ফিরে আসছে, আমি হুশ বেহুশ অবস্থায় বলছিলাম, তায়েফের ছেলেরা রে আমারে তোরা আর মারিস না। এ আমার নারায়ণগঞ্জ ফতুল্লা থানার বাইনা, পঞ্চবটির বাইনা, আমরা যদি নবীর যুগে জন্ম নিতাম, নবীর কত স্থানগুলা জিহ্বা দিয়া চাইটা চাইটা পরিষ্কার করতাম। আল্লাহ তুমি দেখো নবীর ইশক লইয়া কারা এখন চিৎকার মারবে। আল্লাহ তোমার নবীর ইশক যার অন্তরে ধাউ ধাউ করে আগুন জ্বলবে মালিক, এই মানুষটা তো কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না।
ইউসুফ আমারে মারতে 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 তায়েফের পাহাড়ের ভিতরে ঢুকাইয়া দিল। আমি একটা আঙ্গুরের বাগানের পিছনে বসে বসে আমার মওলারে ডাকতেছিলাম। ইন the মিন টাইমে আমার চাল পালক পুত্র জায়েদকে বললাম, জায়েদ রে, গতকালকে সন্ধ্যায় খাইছি পানি আর রুটি, জায়েদ দেখতে একটু পানির ব্যবস্থা করতে পারস কিনা? হে আমার পঞ্চবটি নারায়ণগঞ্জের বাইরা, নবীর ইশক এখন একটা প্রমাণ করে দিবা, তুমি যদি তায়েফে তখন থাকতা তুমি কি করতে? এই মন মানসিকতা নিয়ে নিজের বডিকে এখন রেডি করে ফেলবা। আহারে জায়েদ যখন বলে, বাবা গো, পানির মশক তো নাই, পানির জগ নাই, কি দিয়া পানি চাহিব? নবী বলে, জায়েদ রে, জায়েদ, এই গিলাসটা লইয়া যা, দেখ এক গিলাস পানির ব্যবস্থা তায়েফের মানুষগুলো করে কিনা। আসলে আমার নবী আল্লাহর কাছে পানি চাইলে পানির অভাব ছিল না, কিন্তু আমার নবী দেখতেছিল তায়েফের ছেলেরা কি নবীর এখনো ঘৃণা করে না ভালোবাসা। তায়েফ প্রতিটা ঘরে ঘরে যায় ঘুরে আর বলে, ও তায়েফবাসীরা, এক গিলাস পানি দিবানি? আমার বাবা এমন একজন দামি মানুষ, আমার যেই বাবা জীবনে কাউরে একটা ক্ষতি করে, আমার বাবারে এক গিলাস পানি দাও। কেউ এক গিলাস পানি দেয় নাই গো বাবা। আমার নবী জায়েদকে ডেকে ডেকে বলে, জায়েদ রে, তায়েফের মানুষগুলা পানি দেয় নাই, দুঃখ নাই, কিন্তু এদের জন্য বরদোয়া দিস না। ও বাজান, যেই নবীর হাতে হাউজে কাউসারের পেয়ালা থাকবে, আমার ওই নবীর এক গিলাস পানি দেয় না। ইউসুফ নবী শুনিয়া পাগল হয়ে গেলেন, নবী আপনারে এক গিলাস পানি দেয় নাই, আমিও মার খাইবার পরে আমার ভাইদের কাছে পানি চাইছিলাম, আমার ভাইরাও দেয় নাই। আমার ভাইরা যখন আমারে মারতে মারতে বেহুশ করে ফেলল, যুবক ভাই এখন একটা জোরে আওয়াজ দিবা, যখন আমার ভাইরা আমারে মারতে মারতে বেহুশ করল, তখন এক ভাই সামায়ুন দৌড়ে আসিয়া কয়, ইউসুফ রে, তোরে কিন্তু মাইরা ফেলবে রে ইউসুফ, এদের প্ল্যান হলো তোরে মারিয়া বাবার স্থানে ভালোবাসা নিয়ে নিবে। ইউসুফ, আমি একটা কথা তোরে বলবো ভাইরে, কেন যেন তোর জন্য আমার মায়া লাগতাছে।
ইউসুফ, তোরে আমি মাইরের হাত থেকে বাঁচাইতে পারি একটা মাত্র শর্তে। কি? তোরে এখন বাইন্দা আমরা কুয়ার মধ্যে ফেলায়া দেব, তুই কোনো প্রতিবাদ করবি না, কথা বলবি না, কুয়ার মধ্যে পড়িয়া অন্তত বাঁচিয়া যাবি, আমি সামায়ুন এইটা চাই। ইউসুফ তখন বাইরের দিকে তাকাইয়া কান্দে আর বলে, ভাই গো, তোমরা না আমার বাবার কাছে বইলে আসছিলে আমারে ভালোবাসবা, তোমরা যেইভাবে আমারে মারতাস ওইভাবে তো কোনো শত্রুরেও মারে না। এই ইসরায়েলি বাহিনী বাবাই বেয়াদব বেজরমাগুলা যেইভাবে আবার মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারতাছে রে নারায়ণগঞ্জের ভাইরা, মাদ্রাসাগুলা বোমা দিয়া উড়াই দিতাছে, মসজিদগুলা বোমা দিয়া উড়াই দিতাছে। তবে আল্লাহর প্রশংসা করি, একটা মসজিদকে তারা বোমা দিয়া উড়াইতে যাইয়া ওই বিমান সহ হেলিকপ্টার শুদ্ধ আল্লাহ ধ্বংস করে দিয়েছে। তাহলে বোঝা গেল আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে, কথা ঠিক না বেঠে? এই মুসলমান আওয়াজ দিতে হবে, যদি আর একটা মসজিদকে ওরা ধ্বংস করে, আল্লাহ তুমি ওদেরকে ধ্বংস করে দিবা, ধ্বংস করে দিবা, ধ্বংস করে দিবা। কে কে আছে আল্লাহকে হাত তুলে দেখায় আল্লাহ। মারহাবা বলেন। এই যুবক, এই হাজার হাজার মানুষের মাঝে আমি জানি না কার চোখের পানি আজকে কবুল হবে। উনিশশো একাত্তর সালের যুদ্ধ যারা দেখেছেন, আমি দেখি নাই, আমি বলতে পারবো না। যারা দেখেছেন তারা বলতে পারবেন তদনন্তকালে মুসলমানের অবস্থা কি অবস্থা ছিল। কথা বলেন না কেন? মুসলমান বলেন, হিন্দু বলেন, যেভাবেই বলেন, ওই জালিম পাকিস্তানি হানাদার বাহিনীরা যেইভাবে মুসলমানদের, আমার মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করেছে, ওই সময় যারা বেঁচে ছিলেন তারা বুঝতে পারবেন যে ফিলিস্তিনে কি অবস্থা হচ্ছে। কষ্ট হইতেছে? জোরে বলেন। আপনাদের চোখের পানির খাতিরে ফিলিস্তিনকে আল্লাহ আজাদ করবে ইনশাআল্লাহ বলেন। এই জালিমগুলো কত বড় জালিম, একটু থিংস দিয়ে যায় আপনাদের। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফরে বাইন্দা সাইন্দা যখন কুয়ার মধ্যে ফেলবে, তখন ইউসুফ একটা আকুল আবেদন রাখছিল, বাইরে আমারে আপনারা ফেলাই দেবেন, দুঃখ নাই, কিন্তু আমার সাথে যেভাবে খারাপ ব্যবহার করলেন, আমার ছোট্ট ভাই বুনিয়ামিনের সাথে আর আমার বৃদ্ধ বাবার সাথে খারাপ ব্যবহার করেন না।
ইউসুফের বড় ভাই যেটা জানেন সবচাইতে সবচাইতে নিষ্ঠুর ছিল।
বড় ভাই যেটা জানেন সবচাইতে সবচাইতে নিষ্ঠুর ছিল।
এই কথাটা বলতে দেরি আছে, ইউসুফের গলাটা চিপ্পা ধরতে দেরি করে নাই।
এই কথাটা বলতে দেরি আছে, ইউসুফের গলাটা চিৎকার করতে দেরি করে নাই।
তুই ভাই কলাইতাইছ, আমরা তোর ভাই না?
ভাই কলাইতাইছ, ভাই না, তুই বাবার
তুই বাবার স্থান দখল করে নিছ, একবারে প্রেমের স্থান।
প্রেমের স্থান, বাপ তোরে বাসে, মেরে ফেলাবো।
বাপ আমাগো ভালোবাসে না, তোরে বাসে, তোরে জীবনের তোরে মেরে ফেলাবো। সামায়ন বলল, তোমার না বলছিলাম ভাই কথা কইস না, কথা কইলি কে?
সামায় বলল, তোমার না বলছিলাম ভাই কথা কইস না, কথা কইলি কে?
আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালামকে তারা কুয়ার মধ্যে ফেলে দিল।
আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালামকে তারা কুয়ার মধ্যে ফেলে দিল।
তিন দিন পর্যন্ত ইউসুফ কুয়ার মধ্যে, যখন কুয়ার মধ্যে ফেলে, ইউসুফ আলাইহিস সালাম ভাবছিলেন না যে পয়সার টিফিট নিচে আমি পানির নিচে চলে যাচ্ছি, আমি বাঁচবো কি মরবো।
তিন দিন পর্যন্ত ইউসুফ কুয়ার মধ্যে, যখন কুয়ার মধ্যে ফেলে, ইউসুফ আলাইহিস সালাম ভাবছিলেন না যে পয়সার টিফিট নিচে আমি পানির নিচে চলে যাচ্ছি, আমি বাঁচবো কি মরবো।
ইউসুফ আলাইহিস সালাম শুধু একটা ভয় ছিল, আমারে কেউ না বাঁচাইলো কে বাঁচাবে?
ইউসুফ আলাইহিস সালাম শুধু একটা ভয় ছিল, আমারে কেউ না বাঁচাইলো কে বাঁচাবে?
দুই হাত উঁচা করে বলেন কে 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 কে, জোরে কে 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 কে? এই যুবক, আজকে সতেরোই অক্টোবর, হাজার হাজার মুসলমান এখন ইউসুফ নবীর মতো আল্লাহকে শুধু একটা আল্লাহ বলে ডাক দাও, ডাক দাও। সতেরোই অক্টোবর ডাক দাও, দাও একটা ডাক দাও। সতেরোই অক্টোবর এই নারায়ণগঞ্জের ফতুল্লার জমিনে ডাক দাও। এই হাজার হাজার মানুষ দাও, ডাক দাও, ইউসুফ নবীর মতো ডাক দাও, দাও ইউসুফ নবীর মতো ডাক দাও, ডাক দাও, ডাক দাও, দাও আজকে সতেরোই অক্টোবর ডাক দাও। আল্লাহ তোমার কি মায়া লাগে না? তোমার কি মায়া লাগে না? দেখো কেমনে ডাকে, দেখো দেখো হাত উঁচা করে কেমনে ভিক্ষুকের মতো ডাকে। ইউসুফ আলাইহিস সালাম যেমনে ডাক দিছে, আবার ভাইরা তোমার ডাক দিছে, ফিলিস্তিনের পাশে তুমি দাঁড়ায় যাও, ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করো, তোমার বোমা দিয়া ইসরায়েলকে ধ্বংস করে দাও। যেমন ওরা মসজিদকে ধ্বংস করতে যাইয়া মসজিদের মিনারা থেকে যেমনকে গজব দিয়ে ধ্বংস করছ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। কষ্ট হইতাছে? একটা যুবক যাওয়ার চেষ্টা করবি না। আল্লাহ দেখো তোমার পাগলগুলার চোখের পানি কবুল করো, ফিলিস্তিনি বাচ্চাদেরকে তুমি কবুল করো। শুধু আমার সাথে বলবেন, এই জমিনের মালিককে ওই আল্লাহ এখন আছে না নাই? বিশ্বাস হয়? ইনশাল্লাহ আল্লাহ যে আছে ফিলিস্তিনে তার প্রমাণ হচ্ছে। যখন ওরা হেলিকপ্টার নিয়ে মসজিদে বোমা মারতে আইছে, মসজিদের মিনার থেকে কি একটা ঝাঁঝালু বিজলি চমকায় গেল। এমন এক বিজলি চমকাইলো, ওদের বোমা তো দূরের কথা, ওরাই ধুলিস্যাৎ হয়ে গেল। কথা বলে না কেন? আল্লাহ পারে না? পারে। আব্রাহারে যদি পারে বাইতুল্লাহকে ধ্বংস করতে এসে ধ্বংস করে দিতে, বাইতুল মুকাদ্দাসের দিকে টেরা নজরে তাকাইলে ওর চোখ দুটো অন্ধ করে দিতে পারে। অপেক্ষা করেন, ইনশাল্লাহ বলেন।
মুসলমান যখন মুসলমানের মতো মাঠে নামবে, আল্লাহ তাকে হেফাজত করবে। আপনাদের জানা আছে
আপনাদের জানা আছে,
খায়বারের যুদ্ধে মুসলমানের চাইতে ওদের সংখ্যা ছিল বেশি।
খায়বারের যুদ্ধে মুসলমানের চাইতে ওদের সংখ্যা ছিল বেশি।
এই মুসলমানের পোলা
এই মুসলমানের পোলা
যখন মুসলমানরা চিন্তা করলো যুদ্ধ করতাছি যুদ্ধ করতাছি, ওরা পাহাড়ের গুহার থেকে বের হয়, কামুস দুর্গ থেকে বের হয়, এক দশ সকালবেলা বের হয়, মুসলমানকে ভয় ভীতি দেখায় আবার গর্তের মধ্যে ঢুকে যায়।
যখন মুসলমানরা চিন্তা করলো যুদ্ধ করতেছি যুদ্ধ করতেছি, ওরা পাহাড়ের গুহা থেকে বের হয়, কামুস দুর্গ থেকে বের হয়, এক দশ সকালবেলা বের হয়, মুসলমানকে ভয় ভীতি দেখায় আবার গর্তের মধ্যে ঢুকে যায়।
যুদ্ধ আর হয় না, মুসলমানের বিজয় হয় না।
হয় না, মুসলমানের বিজয় হয় না।
বিশ্বনবী বলে ফেললেন, যদি তোমাদের বিজয় অর্জন করতে হয়, এই তোমরা যুদ্ধের কারণে কয়েকদিন ধরে আমার একটা সুন্নাতকে ছেড়ে দিয়েছো, সেটা হলো দাঁত বিরাশ করা।
বিশ্বনবী বলে ফেললেন, যদি তোমাদের বিজয় অর্জন করতে হয়, এই তোমরা যুদ্ধের কারণে কয়েকদিন ধরে আমার একটা সুন্নাতকে ছেড়ে দিয়েছো, সেটা হলো দাঁত বিরাজ করা।